তো গাইস, শুরুতে তোমরা এই শটগুলো দেখো। সো গাইস, তোমরা তো এই শটগুলো দেখলেই। সো এবার মেন ভিডিওটা দেখো। সো গাইস, আমার ম্যাচে কিন্তু পড়ে গিয়েছিল হ্যাকার। সো আমি কিন্তু লোন অফ কাস্টম বানিয়ে মানে ওয়াল থেকে প্লেয়ার আসতেছিল, ওদের সাথে ভার্সেস করতেছিলাম হেডশট মধ্যে। সো এই হ্যাকারটাও কিন্তু এসে পড়ে। এখানে দেখতেছি আমি ট্রোগন গানটা নিয়েছি। সো এবার তোমরা দেখো, মানে আমি সামনে যাবো, সো হ্যাকারটা আসলো, হ্যাকারটাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, ফ্রিজ মারলো, ফ্রিজে কিন্তু ড্যামেজ খাবে না because এটা হেডশট। সো দেখো আমি এখান থেকে একটু মানে ই দিছি, তো তাই দেখো মানে এই দেখো, দেখছো মানে ভাই যা মারে তাই হেড। সো এ কিন্তু নিশ্চিত হ্যাকার। সো তোমরা ম্যাচটা এনজয় করো আর ভয়েস ওভারের সাথে। তো এই ম্যাচটায় দেখো কি হয়, মানে আমি মানে ওই কাঠ আছে না, ওই কাঠের উপর উঠবো আর ও আমাকে হেডশট মেরে দেবে। তোমরা তো ক্লিপটা দেখলেই। সো ভাই ম্যাচে মানে প্রতিনিয়ত ভাই হ্যাকার পড়তেছে, মানে হ্যাকারদের ব্যান করে দেওয়া উচিত। যতই বলো এটা হলো কাস্টম, কিন্তু ভাই হ্যাকার তো পড়তেছে ভাই। আমরা ভাই মোবাইল প্লেয়ার ভাই, আমরা কি ধরো ভিভাস নাকি যে মানে মোবাইল লাভিতেও হ্যাকার পড়ে। মানে আমি ভুলে এসে দেরিতে স্ক্রিন রেকর্ড করছি, ক্ষমা চাচ্ছি তোমাদের কাছে। সো তোমরাই বলো যে ভাই কি সব ভাই কমিউনিটিতে চলতেছে ভাই, মডারেটর নাকি হ্যাকারের জিনিসপাতি লিক করে। সো গাইস দেখতেই পাচ্ছ কিন্তু হ্যাকারটা আমাকে মারার চেষ্টা করবে। সো আমি কিন্তু ডেজার্ট নিছি, ও নিছে কি জানে ভুলে, এই দেখো দেখছো ভাই, মানে একটু খালি মাথাটা বাই করবো তাই হেড। মানে ভাই ওর আত্মারটা দেখো ভাই কি বটলা আত্মার, আর নামও কিন্তু বটের মতনই। সো বুঝতেই পারছো তোমরা যে কি লেভেলের বট। কিন্তু ভাই হ্যাক লাগা আসতেছে, হ্যাক না ছাড়া কিন্তু আমার সাথে পারতো না। এ রাউন্ডে ভাই ওই সেম কাণ্ড হয়ে যাবে ভাই। এই দেখো দেখছো মানে ভাই কি আর বলবো ভাই এদের কথা, মানে এরা আসলে ভাই আমাদের চুত আসলে বলতে হয় না এসব। যাই হোক, সো <clears throat> এ রাউন্ডে তোমরা বিশ্বাস করবে না, এই জন্য আমি AWM নিয়েছি ভাই। AWM নাকি হেডশট মারে ভাই, তোমরা অনেকে মনে করতে বিশ্বাস করতেছো না এটা হ্যাকার না ফেয়ার প্লেয়ার, হ্যাঁ ভুগিচুগি ভাই। তো এই রাউন্ডটায় দেখো ভাই AWM নিয়ে আসছি, এটা আমি ইচ্ছা করে নিয়েছি যেন তোমরা বিশ্বাস করো। সো এই রাউন্ডে দেখো কি করে, আমি এখানে গ্লোয়ালটা মারি নেই, এলো আবার দেখা গেল পিছন দিয়ে আসতেছে। এবার এ রাউন্ডে ভাই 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 তোমরা খালি একটু দেখো ভাই, ভাই তোমরা একটু দেখো ভাই কি ভাই। সো গাইস ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হবে অন্য কোনো দিন, ভালো থেকো সবাই।